আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের সার্ভিসটা যদি একটু একবার বলতেন আমাদের দর্শকের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, যাক আপনি আসছেন, ধন্যবাদ। আমাদের সার্ভিস হইতেছে ভাইজান, প্রতি সপ্তাহে আমাদের এখান থেকে গাড়ি যায়, সপ্তাহে দুটো গাড়ি যায়। একটা হলো দশ দিনের এবং আর একটা হলো পাঁচ দিনের। দশ দিনের যে গাড়িটা যায় এটা প্রতি বুধবার আপনার দুটো বাজে এখান থেকে ছেড়ে যায়। এই গাড়ি আপনার বৃহস্পতিবারে মক্কা যেয়ে পৌঁছায়। বৃহস্পতিবার থেকে পরবর্তী বুধবার ছয় রাত থাকে মক্কায়। মক্কায় থাকে ছয় দিন, মদিনায় থাকে দুই দিন। এই আট দিন আসা যাওয়া দুই দিন, দশ দিন, টোটাল দশ দিন আমাদের এই প্যাকেজটা। এটা হতেছে নাইনটি ফাইভ কেডি, অর্থাৎ পঁচানব্বই টাকা। এর ভিতরে ভিসা, গাড়ি, যাওয়া আসা, মক্কা মদিনা জিয়ারত, বিভিন্ন ভিজিটিং প্লেস দেখানো, এই সমস্ত খরচ খরচা আমাদের। শুধুমাত্র খাওয়া খরচাটা আপনাদের ব্যক্তিগত। এবং এর ভিতরে মোয়াল্লেম আপনাদেরকে সাথে নিয়ে উমরা করাইবে, বিভিন্ন ভিজিটিং প্লেসে দেখাইবে, এই সেবাগুলো আমাদের থেকে পাবেন। এবং দ্বিতীয় আর একটা টিপ আছে আমাদের, ছয় দিনের প্রতি সপ্তাহে আপনার ওটা যায় বৃহস্পতিবার সকাল নয়টা বাজে। ওটা মক্কায় থাকে হলো গেন আপনার তিন রাত। এরপরে সোমবার সকালে মদিনায় যায়। মদিনায় যেয়ে আসর মাগরিব ঈশার নামাজ পড়ে মদিনাতে, এবং রাত্রে ঈশার নামাজের পরে নয়টা দশটা বাজে কুয়েতের উদ্দেশ্যে ছেড়ে চলে আসে। ছয় দিনের যে ট্রিপটা, এটা মঙ্গলবার বারোটা একটা দুটোর দিকে ফাহিলে এসে পৌঁছায় আপনার গাড়ি। তো এটা হতেছে আপনার আশি দিনার। এর ভিতরে ভিসা, গাড়ি, হোটেল আমাদের, শুধু খাওয়া খরচা আপনাদের ব্যক্তিগত। তবে ছয় দিনের গাড়িতে কোনো জিয়ারত নাই, কোথাও ঘুরাই দেখে না, একমাত্র শুধু মক্কা হোটেল এবং মদিনায় যাবে, মদিনা থেকে গাড়ি ব্যাক করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো যদি পাসপোর্ট আজকে জমা দেই কয়দিনের মধ্যে ভিসা হয় ইনশাল্লাহ?
আমাদের ভিসা তো আমাদের নিজের ভিসার লাইসেন্স ভাইয়া, আমি ইচ্ছা যদি করি আজকে দিনেই শুক্রবার বাদে, অর্থাৎ অফিস ডেতে আপনার ডেলিটা ডেলি বের করা সম্ভব, যদি কোনো সমস্যা না হয় সিস্টেমের ক্ষেত্রে।
আচ্ছা
যেহেতু এটা একটা সফটওয়্যারের সিস্টেমের, আপনার সৌদিতে কোনো সমস্যা না হলে ডেলির ভিসা ডেলি বের করা সম্ভব। এছাড়া আমরা সমাজ সাধারণত একদিন দুই দিনের সময় নিই ভিসার জন্য।
আচ্ছা আচ্ছা, এই এই নাইনটি ফাইভ আর হচ্ছে গিয়া যে নব্বই দিনের বললেন, ছয় দিনের
ছয় দিনেরটা আশি টাকা ভাইয়া।
আশি টাকা, এর সাথে সাথে কি কি দিয়ে দেন আপনারা?
আচ্ছা, এর ভিতরে আসলে আপনার এই ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আপনাদের দশ দিনের যেটা, এটাই আমি আপনাকে এহরাম এবং বেল্টটা আপনার সৌজন্যমূলক ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আর ছয় দিনের যেটা আছে আসলে ওটাই আমরা আশি দিনারের ভিতরে এহরাম বেল্ট দিতে পারি না। তারপরেও যদি কেউ আসে আপনার কথা বলে যে আমি ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে তার জন্য আমার পক্ষ থেকে এহরাম গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন সবার উদ্দেশ্যে।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হইতেছে ভাইজান ফাহিল মুজাম্মা মুনিরা, আপনার নিচে আছে মদিনা হোটেল এবং স্বদেশ হোটেল, এই দুটার মাঝখানে মুজাম্মা মুনিরা বাঙালি যে মসজিদ আছে ছাপড়া মসজিদ, তার সামনেই আমাদের মিজানিন ফ্লোর, মুজাম্মা মুনিরার মিজানিন ফ্লোর, অফিস নাম্বার হইতেছে বিশ। এসকেলেটার দিয়ে লিফটে উঠলেই একেবারে ফার্স্ট অফিসই আমার অফিস সামনে আজমাল উমরা সার্ভিস।
আচ্ছা, আপনার নামটা ভাই জানেন?
আমার নাম ভাইজান হিদায়তুল্লাহ।
আচ্ছা আচ্ছা।
দীর্ঘ অন্তত পনেরো বছর ধরে এই, এই কাজের সাথে জড়িত আছি আলহামদুলিল্লাহ।
তো আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ হেদায়তুল্লাহ ভাই এখানে ফাইলের অফিসের মাধ্যমে আপনাদেরকে সহজে উমরা সার্ভিসটা দিচ্ছে। আর পিছনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বার হচ্ছে গিয়ে ওনার আদি ইমো এবং হোয়াটসঅ্যাপ সবটাই আছে।
হ্যাঁ।
ইচ্ছা করলে আপনারা যোগাযোগ করে কেউ যদি না চিনেন সেক্ষেত্রে লোকেশনের মাধ্যমে বিভিন্নভাবে আপনারা এখানে আসতে পারেন, মানুষদেরকে বলতে পারেন, সমস্যা নেই। আশা করি আপনাদের জন্য সেফটি এবং সুন্দরভাবে ওনারা আপনাদের জন্য সার্ভিসটা দেবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।